দেখি আমি দেখছি।
চেয়ারম্যানের প্রিয় বলো ভাই, এক নম্বর একটা চিটার বলো ভাই, কারণ তোর কাছ তো টাকা খাবে, তোর ভাইয়ের কাছ তো টাকা খাবে, বুঝলি?
ভিডিওটি দ্বারা কিছু বোঝানো হয়েছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে ভিডিওর মূল কাহিনী বুঝতে পারবেন না।
ওই কি করছিস রে? ওই
ভাই তুই আইসিস, তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই তুই আমার কি কারণে খুঁজছিস রে? আর তুই জমিতে কি আর ডাক্তার টানছিস কেন? এইসব কি এইসব?
ভাই তুই ঠান্ডা, তুই এরকম করছিস কিছু জানে এইসব আমি মেপে দিয়ে গেছে তোদের তোর সামনে আগের দিন, তা তুই এরকম করছিস কিছু জানে? আমার কথা তো শুনবি তো, কতদিন ধরে খুঁজছি জানিস?
তোর কথা কি শুনবে রে? তুই আমার জমিতে কি করছিস? এই
আরে ভাই তোর আমি 2 দিন খোঁজ পাঠাইছি, আমি এখানে ঘর করবো, ঘর দর করবো না, ঘর আমার টিনের চালতে পানি পড়ছে, আমার তো ঘর করা লাগবে না কি, এইভাবে কতদিন থাকবো? আমি এখানে ঘর করবো, তোর জমির সীমানা হলে এই, আমার জমির সীমানা হলে এই, আমি মেপে দিয়ে গেছে। এই কথাটা বলার জন্য তো দুদিন ধরে খুঁজছি, তোর না পাচ্ছি না, আমি তো তোর জমি আর নিয়ে নিচ্ছি না, তোর জমিতে আমি ঘর করছি না।
তোরে মাপ ঠাপ মাপ মানি নে, এ আমিনও মানি নে। আমি আমার বাপ ছিল বড়, আমার বাপ এ গায়ে খেটে করেছে, ঠিক আছে?
আরে ভাই তুই তো বোঝার চেষ্টা কর, তোর বাপ তো আর একা করিনি, অধিকার তোর আছে আমার আছে, তো সরকারের আইনে নেমে এসে মেপে দিয়ে গেছে, তো এখানে তো তোর একার নাই জমি নাকি, আমার বাবা তো কইরেস নাকি।
তোরে আইন ঠাইন আমি মানি না, ঠিক আছে? আর এটা তোর ঘর করতে দেবো না, মানে দেবো না, দেবো না, দেবো না। তুই সেখানে পারলি ঘর করে নিয়ে যা, হাট।
আমার জায়গায় আমি ঘর করবো, তুই পারলে আর ঠেকাই, তুই পারলি ঠেকাই।
যা যা যা। বাড়ি করতে যাই কি আমি দেখছি, দাঁড়া। তোর এখানে ঘর করতে দেখ কি আমি দেখছি। আরে শুনবেন তো, আমার সাথে তো ভাই, এখানে দেখেন ইট, এখানে দেখেন বালি, ওখানে দেখছি যে ঘর করবে বলে ডাক্তার নিয়ে এনেছে, আমি নিয়ে এনেছে। এখন আমি কি করবো?
জমিটা তো তোমার একা না, কারণ ও তো তোমারই ছোট ভাই, তোমার বাপসা ছাড়া তো ওই জমিটা হচ্ছে কি দুই ভারী ভাগ করে দিয়ে গেছে।
আমি অত বিস্তারিত জানি না, ঠিক আছে? আমার জমি আমি ওখানে ঘর করতে দেবো না ওর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই চেয়ারম্যানের পেয়ে তো আমি বিষয়টা দেখছি, তোমার অত মাথা গরম করতে হবে না, তুমি ঠান্ডা হও, ওই বিষয়টা চেয়ারম্যানের সাথে কথা বলে আলাপ করে এসে জিনিসটা সমাধান করার আমি চেষ্টা করছি।
ঠিক আছে ঠিক আছে, আপনি ভালো করে দেখেন কিন্তু।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি যেন কোনো প্রকার যেন ওর সাথে গন্ডগোল করবে না, ঠিক আছে?
ওকে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো ছেলের মতন চলে যাও। খোকা, খোকা, শুনে দাও শুনে দাও শুনে দাও।
হ্যাঁ বলেন বলেন।
খোকা, আমি তো চেয়ারম্যানের সাথে থাকি, তা জমিটা যদি সিস্টেম করে তোমার আমি বের করে দিই, তা কৃষি কি করবানি একটু?
তোমার ওই নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, ঠিক আছে? তোমার আমি মাসুদ আছি না, তোমার ওই নিয়ে কোনো চিন্তা করা লাগবে না।
তাহলে তোমার একটা কথা বলি, এই কথা যেন কেউ শোনে না।
হুম অবশ্যই।
বলছি তুমি আমার 30,000 টাকা দেবা, তোমার জমির সিস্টেম করে ফেলবে, বুঝছো? সব তোমার নামে হয়ে যাবে, আর জমির দাম তো বহুত, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই নিয়ে বেশি কথা দৌড়াদৌড়ি হবে না, চেয়ারম্যানের কাছে যাবো, গিয়ে মনে করবো আমি গিয়ে সিস্টেম করে ফেলবো, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ডিল ফাইনাল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ডিল ফাইনাল, চলে যাও।
ব্যস্ত ছেলে, একদিন আমার এই বাগানে একটু ঝামেলা চলছে ভাইয়ের সাথে, বুঝছিস, একটু ব্যস্ত আছিস ভাই।
চলছে ভাই তো বলছে না, এ জমি তো আমার, এ জমি ভাই, আমি তার ফাঁকি দিয়ে নিচ্ছি না, আমার জমি আমি নিচ্ছি, এতে ভাইয়ের কি সমস্যা? না সে একা দখল করবে, না কোনো সমস্যা, দুই ভাই মিলে এক জায়গায় বসে একটা ঠান্ডা মাথায়।
কিরে ভাই, কি সমস্যা হয়েছে তোর?
ভাই বলিস না, জমি নেওয়া হচ্ছে ঝামেলা। তুই তো জানিস যে এই জায়গাটা আমার ঘর করবো বলে আগের দিন তুই আর আমি ভাটায় গেলাম, গিয়ে ইট নিয়ে আসলাম, বালি নিয়ে আসলাম।
সে তো হ্যাঁ
আর এই জমিটা হলো আমার স্বাস্থ্য ভাই। তো এখন বিষয় হচ্ছে আমি নেমে এই জায়গাটা মাপছিলাম, ভাই এসে ঝামেলা করছে, ভাই আমার জমি দেবে না, কি করা যায় বলদিন? ঘর তো আমার করতে হবে, তো ঘরের অবস্থা ভালো না, তিনি চলতে পানি বেরোবে, ভাই উল্টো পাল্টা শুরু করতে। আমি চাই না যে ভাই মনে কষ্ট দিয়ে আমি ঘর করতে, ঠিক আছে? আমি চাই দুই ভাই এক জায়গায় বসে একটা বনগতি করে দুই ভাই মিলচাল করে, আমি চাই আমার ভাই আমার ঘর করতে উদ্বোধন করুক, ঠিক আছে? ভাই খুশি, আমিও খুশি। কারণ এই ঝামেলা আমার ভালো লাগছে না ভাই, জানিস। এখন কি করা যায় তো স্যার, আমার একটা বুদ্ধি দে দিন।
ভাই, চেয়ারম্যানের কাছে ভাই বিচার দে, তাহলে ভালো একটা ফলাফল বের করতে পারবে চেয়ারম্যান।
ভাই চেয়ারম্যানের কাছে বিচার দিলি তো সেই ঝামেলার ভেতরে চলে যাচ্ছে, চেয়ারম্যান জানবে, এলাকার 2-5 জন 10 জন জানবে, সবাই জানাজানি হয়ে যাবে, তখন আমার আর ভাইয়ের সাথে মনে কর আমার সম্পর্কটা ভালো থাকবে না, সবাই জানাজানি হয়ে যাবে, ঠিক আছে? পাশাপাশি ধরো বাস করবো, আমি এখন ঘর করছি, ভাই তো একদিন না একদিন এখানে করবো, পাশাপাশি বাস করবো, তাহলে কেন শত্রুতা রাখবো? এই জন্য আমি চাচ্ছি না যে ওইসব বিচার আচারের ঝামেলায় যাতে আপোষে দুই ভাই মিলচাল করতে, ঠিক আছে? কি করা যায়?
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঝামেলা তো দেখছি ভালো আকারে বেঁধে গিয়েছে।
ঝামেলা তো বেঁধেছে ভাই।
কিরা ফোন দিলে আবার?
আর হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরিফ,
জি, কে বলছেন?
আমি চেয়ারম্যানের পিএ বলছি।
ও হ্যাঁ বলেন।
তোমাদের না একটা জমি জায়গা নিয়ে ঝামেলা বেঁধে গিয়ে শুনলাম।
হ্যাঁ, তাই এই খবর, জমিনে ঝামেলা হচ্ছে, তাই এই খবর।
চল পেয়ে জানলে কি হবে ভাই?
হ্যাঁ জি, তারপর?
হ্যাঁ, তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবা?
আমি তো এখন একটু কাজ করছিলাম, তা ঠিক আছে, কোথায় দেখা করতে হবে?
ফিল্ডের সামনে এসো।
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে বসেন, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
এ তুষার চল দিন দেখা করে আসি, কি বলছো, কি বলতে চাই।
চল ভাই, গিয়ে দেখি কি বলে।
সে আসছে কই? বললে যে আসছি। তা ধর আর কতক্ষণ।
তুষার ওই তো মনে হয়।
হ্যাঁ এলে ভাই।
তো আইসো বসো।
হ্যাঁ বসো না, কি বলবেন বলেন।
আরে বাবু বসো, কথা আছে তো।
বলেন
শোনো, আমি তো জানি তুমি একটা সৎ ছেলে।
কি বিষয় বলবেন সেটা বলেন, আমি আমার কাজ রয়েছে, আমি চলে যাবো।
শোনো, তোমার আমি কি করে বলি, এটা তো লজ্জার বিষয়, ভাই ভাইদের ভিতরে জমিনে ঝামেলা চলছে তোমাদের। তা এই বিষয়টা মনে করো আমি যদি দেখভাল করি, তা আমাদের কিছু কি করবেন বল?
জমি তো আমার ভাইয়েরও যতটুকু অধিকার আমারও ততটুকু অধিকার। মানে আমি আমার জায়গায় আমি ঘর করছি, আমার ভাই সেটা মানছে না। এখন আমি চাচ্ছিলাম না যে বিষয়টা দশজনের কানে যাক, ঠিক আছে? কারণ আমি চাচ্ছিলাম আমার ভাই আর আমি আপোষে জিনিসটা মিটে নিতি, যেহেতু অধিকার তারও আছে আমারও আছে। এখন একটা কেওয়াজ বেঁধে গেছে ভাই ভাইটি, ও আমরা আমরা মিটে নিবানি।
শোনো, আমি তোমার একটা কথা বলি, তোমার ভাই তো ওখানে ঘর দর করতে দেবে না, তোমার ভাই মানবে না। তুমি তার সাথে এক কাজ করো, তুমি 50,000 টাকা দিয়ে নে, আমি চেয়ারম্যানের সাথে বলে কয়ে ওখানে সিস্টেম করে দেবানি, তুমি ঘর দর করে বাচ্চা কাচ্চা নিয়ে সুখী সংসার করো।
না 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 না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না ভাই। আমার আমার জমিনে ঝামেলা চলছে, তার জন্য আমার টাকা দিতে হবে কিসের জন্য? আমার ভাইয়ের সাথে আমার ঝামেলা আমি মিটে নেবো, এর জন্য আমি তো কোনো টাকা পয়সা দিতে পারবো না। আপনি কি এই জন্য আমার ডাকিছেন?
হুকা বেশি বুঝো না, আমি কিন্তু তোমার ভালোর জন্যই বলছিলাম। পরবর্তী যখন জমি যদি তোমার ভাই নামে হয়ে যায় তখন কিন্তু পরে কিন্তু বলো না যে চাচার আমার ক্ষতি করেছে।
তা মেলা হয়ে যায়, তা একটু কমসম করে বলেন।
আচ্ছা, যদি 50,000 টাকা যদি মেলা হয়ে যায় তাহলে এক কাজ করো, তুমি 40,000 টাকা দেবা।
40,000 না, আপনি 35,000 টাকা নিয়েন, নিয়ে আমাদের এই ঝামেলাটা মিটে নেন। আমি জমি আমার সব দিয়ে দেওয়া লাগবে না, আমার ভাই যতটুকু পাবে আমার ভাই ততটুক দিলে হচ্ছে, আমার যতটুকু পাবো আমার ততটুক দিলে হচ্ছে।
এই তো তুমি তো একটা ভদ্র ছেলে, আমিও জানি, কারণ হচ্ছে কি তোমার কথা আর কোনো ভুল নেই। ঠিক আছে, খুব সুন্দর কথা। আচ্ছা, আমি চেয়ারম্যানের সাথে তাহলে কথা বলে দেখছি, ডিল ফাইনাল হলে তোমার সাথে এই বিষয়টা ঝামেলা মুক্ত করে দিচ্ছি আগামীকালকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই, আপনি একটু দেখেন বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার এই নিয়ে মাথা
আর বেশি যেন খুচরা না হয়, ঠিক আছে?
ঠিক আছে, এই নিয়ে মাথার টেনশন করা লাগবে না, বুঝে যাও যাও।
চলো। দেখ তুষার, ঝামেলাটা মিটলে এবার দেখছি ভালো।
ভাই আমি একটা কথা বলবো ভাই, শোনতালি চেয়ারম্যানের প্রিয় বলো ভাই, এক নম্বর একটা চিটার বলো ভাই, কারণ তোর কাছ তো টাকা খাবে, তোর ভাইয়ের কাছ তো টাকা খাবে, বুঝলি?
বলো।
এই তোদের দুই ভাইয়ের কাছে টাকা খেয়ে ও মনে কর ফাঁকে এক জায়গাতে বেরিয়ে যাবে, পরে তোরা তোর ভাইয়ের মনে কর ওই মারামারি হবে, ওই যে মারামারি হয়ে মনে কর ঝামেলাটা আরো বেশি হবে।
হুম,
এই কারণে একটা কথা বলি তো শোন, তোর ভাইয়ের কাছে ফোন দে, দিয়ে তোর ভাইয়ের সাথে বলে ঝামেলাটা মিটঘাট করে নে ভাই।
ঠিক বলেছিস, এটা তো আমার মাথায় আসেনি আগে, ঠিক বলেছিস তুই।
আমি তখন ছিলাম, আমি তো দেখলাম কি কি হয়েছে, আমি তো বুঝেছি।
চল ভাইয়ের কাছে ফোন দি, চল। দাঁড়া, আমার ভাইয়ের কাছে ফোন দি।
দে দিয়ে দেখ কি বলে, লাগা ফোন লাগা। এই হ্যাঁ, এই পাতা।
ভাইয়া
হ্যাঁ বল।
ওই বাগানে একদিন তোর সাথে একটু কথা আমার।
আসছি। তোরা কোন বাগানে?
আরে আমাদের এই বাগানে আয়, যেখানে আরে আমাদের এই উত্তরে বাগানে আয়।
তো সেখানে জমি ছিল,
ঠিক আছে দাঁড়া আসছি।
ফোন দিলি তোর ভাইয়ের কাছে, তোর ভাই আসছে কই?
দাদা ঠান্ডা আসবে না এখন, তো কোনো রয়েছে না রে, ঠিক আছে
এটা তাড়াতাড়ি আসলে ভালো হতো।
হ্যাঁ বল।
এই চলে এসেছি
বল।
ভাই, মাথা ঠান্ডা কর, তোর সাথে আমি দুটো কথা বলবো, কোনো গন্ডগোল ঝামেলা করবো না। আমি তো ছোট, ঠিক আছে? তা বিষয় হচ্ছে চেয়ারম্যানের পিএ আমার কাছে ফোন দিল, দিয়ে আমার কাছে টাকা আছে 50,000। আমি রাজি হইনি, বড় মানে আমার মন খারাপ হয়ে গেছে। পরে 35,000 টাকা আমার কাছে চাচ্ছে, ঠিক আছে? দিলে আমাদের জমির ঝামেলাটা মিটে নেবে। আমি চিন্তা করলাম টাকা তো তোর কাছেও চালিয়ে চাতে পারতো,
তোর কাছে 35,000 না, আমার কাছেও 30,000 চেয়েছে।
তাই
আমি এখানে যাচ্ছিলাম না যখন ঝামেলা করে তোর বালিকাদার ওই জায়গায়।
তো
দেখেছিস ভাই, আমি না তোর বললাম ও ধান্দাবাজ, তুই তো বিশ্বাস করলি না, এখন তো ওই যে ঠিকঠাক প্রমাণ পেয়ে গেলি।
ওই জন্যই বলছি ভাই, তুই আমার ভাই, আমিও তোর ভাই। তুই মরলে আমার যাইতে হবে, আমি মরলে তোর দৌড়তে হবে, ঠিক আছে? ওই বাইরের লোকজন কিন্তু আসবে না।
অবশ্যই অবশ্যই
আর এই জমি যেরকম তোর অধিকার আছে, আমারও অধিকার আছে, এই জিনিসটা বুঝতে হবে ভাই। আর তুই যদি বলিস যে জমি তোর সব তোর, তাহলে আমি চলে যাচ্ছি ভাই, কিন্তু এই ঝামেলা ঝানটা আমার ভালো লাগছে না ভাই। আমরা শান্তিতে থাকতে চাই, এক জায়গায় পাশাপাশি বাস করবো, কেন ঝামেলা থাকবে দুই ভাইয়ের ভেতরে? আজ মরলি কাল দুদিন ভাই, মরতে তো আমাদের হবে। তুই ফাও, আমি কেন ওই লোকজনের টাকা দেবো?
ঠিক বলেছিস ভাই, আমারই ভুল ছিল, আমি বুঝতে পারি নাই, আমারই ভুল ভাই, মাফ করে দিস ভাই আমারে।
না না, তুই আমি তো তুই বড় ভাই, আমি তোর কি মাফ করবো?
না ভাই আমার মাফ করে দিস ভাই। না ভাই মাফ করে দিস ভাই।
আর তুই আমার কাছে কোনো ভুল করিস না, আমরা
তাহলে কিন্তু তুই ঘর কিন্তু ভালো রাজনীতি করাস কিন্তু।
এই বাউন্ডারি নিয়ে ওই।